সূর্যের পৃষ্ঠ থেকে নির্গত হয় চার্জযুক্ত কণার প্রবাহ যাকে বলে সৌরবায়ু এই কণা যদি পৃথিবীর ক্ষেত্রে ধাক্কা খায় তখন সৃষ্টি হয় জিওম্যাগনেটিক ঝড় বা সৌর ঝড় নাসা জানায় দু সাল থেকে সূর্য ক্রমশ শক্তিশালী হতে শুরু করেছে এবং তার কার্যকলাপ এখন এগারো বছরের চক্রের শীর্ষে পৌঁছাতে চলেছে দু সালের মধ্যে সৌরঝড়ের সবচেয়ে বড় প্রভাব পড়তে পারে স্যাটেলাইট যোগাযোগ ও জিপিএসএ সিগন্যাল বিচ্ছিন্ন হয়ে পড়তে পারে মোবাইল নেটওয়ার্ক বিমান ও নৌযান চলাচল ব্যাহত হতে পারে প্রবল ঝড় বিদ্যুৎ লাইনে শর্ট সার্কিট ঘটিয়ে সৃষ্টি করতে পারে ব্যাপক ব্ল্যাক আউট মহাকাশে থাকা নবচারীরাও থাকবেন মারাত্মক ঝুঁকিতে সূর্যের তীব্র বিকিরণে দুর্বল হয়ে যেতে পারে পৃথিবীর প্রাকৃতিক সুরক্ষা স্তর চৌম্বক ক্ষেত্র এর পাশাপাশি নষ্ট হয়ে যেতে পারে কৃত্রিম উপগ্রহের যন্ত্রাংশ ব্যাহত হতে পারে আবহাওয়া পর্যবেক্ষণ ও বৈশ্বিক যোগাযোগ ব্যবস্থা তবে সৌরঝড়ের একটি সুন্দর দিকও আছে অরোরা বা উত্তরীয় আলো সাধারণত মেরু অঞ্চলে দেখা গেলেও প্রবল ঝড়ের সময় এটি দেখা যেতে পারে আরও দক্ষিণাঞ্চলেও সূর্যের এমন উত্থান পতনের ইতিহাস নতুন নয় সতেরোশো নব্বই থেকে আঠারোশো সালের মধ্যে সূর্য দীর্ঘ সময় নিষ্ক্রিয় ছিল বর্তমানে সূর্যের এগারো বছরের চক্র দু থেকে দু সালের মধ্যে শীর্ষে পৌঁছাবে বলে ধারণা করা হচ্ছে ফলে আগামী কয়েক বছরে আরও ঘন ঘন ও তীব্র সৌর ঝড় দেখা দেওয়ার সম্ভাবনা প্রবল এক কথায় সূর্যের এই নতুন সক্রিয়তা এখনও রহস্যে ঘেরা তবে একটি বিষয় স্পষ্ট আসন্ন সময়ে সৌর ঝড় আরও বাড়বে এবং আমাদের প্রস্তুত থাকতে হবে সম্ভাব্য প্রভাব মোকাবেলার জন্য